بلغنا رمضان তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস থেকে ছয় মাস আগে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান नसीব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ এই রমজানে আমি যে ইবাদতগুলো করেছি এই ইবাদতগুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান কেন্দ্রিক আল্লাহ তাহলে আমরা এই যে রমাদান শেষ করলাম আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের এবাদত গুলো কবুল করো আবার আজকে এদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে লাইল করলাম তারাবি করলাম সদাকা দিলাম কোরআনতলা করলাম আল্লাহ এই আবাদত গুলো কবুল করো এইভাবে ওনারা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতেন এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক না দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানে দিনের বেলা হালাল জিনিসকেও আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক না বলেন ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে তিনি কে বলুন সবাই আল্লাহর নামটা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও সেটিফাইস করেছে আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয়ে তাহলে রমাদানে আমরা হালাল জিনিসকে আল্লাহর ভয়ে স্যাক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে জন্য আমরা স্যাক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস হারামকে স্যাক্রিফাইস করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই হারামকে আমরা স্যাক্রিফাইস করবো আল্লাহর ভয়ে সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ যে খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামীর নাম পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা কুকুরগুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন হ্যাঁ ক্ষমতা আছে সে ক্ষমতা আমাদের নাই সো আমরা সুদ কে না বলে দিবে এটা হারাম সুদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই আমরা বাকি এগারোটি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লটারির যে সিস্টেমগুলো এগুলোতে জড়িত হবেন না আপনারা সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বারাকা নাই বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলে বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক কিনা বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই এরকম আসে না নাই একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইরা আমার সুন্দরগুলোর ভাইরা এজন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরা একদিন থাকব না কেমতের কঠিন ময়দানে আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠ গোড়ায় প্রতিটি জিনিসের হিসাব আল্লাহ চাইবেন

একজনের একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরুব্বিরে সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট গোছাই হচ্ছে পাহাড়ের মত উঁচু করে আপনার আমলনামায় আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে এজন্য আমাদের হতাশ হওয়ার, নিরাশ হওয়ার কোনো কারণ নাই ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে আল্লাহ ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে আল্লাহ এজন্য সাময়িক লাভ দেখে আপনি জুয়াতে জড়াবেন না এইসব লটারিতে জড়াবেন না যারা জড়াই জড়াবেন না আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত দিবে কে আল্লাহ বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন আপনি আপনি ফিল করবেন সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেয়ার মালিক একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মদ খাওয়ার অভ্যেস আছে নাকি আশেপাশে হ্যাঁ এটার সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন হাত দিয়ে ছবেন এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি নেবে যান তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নেব মদ খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মদ খেলে এই শয়তান আপনার ব্রেন কে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ আপনি বুঝবেনই না এই ব্রেইনার কন্ট্রোল নিয়ে নেবে কে আল্লাহ শয়তান আওয়াজ করে বলেন কে নেবে আল্লাহ শয়তান নিয়ে নেবে এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন আমরা সবাই বলি আমিন আমিন প্রিয় ভাইরা আমির ইসরা বাকারার ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছে যেখানে আল্লাহ তাআলা বলেছেন ওলি টুকমিলুল ঈদদাফা ওলি তুকাববিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন অর্থাৎ তোমরা রমাদানের সিয়ামকে পূর্ণ করো এরপর আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও কেন আল্লাহ তালা যে আমাদেরকে এবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম এজন্য আমরা যখন এবাদত করি আমরা যেন না ভাবি আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেছি আপনি ধরেন তাহাজুদের সালাত করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ তালা দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছেন আর তৌফিক আল্লাহ যে আমাদেরকে তৌফিক নসিব করেন এটা অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত যাদেরকে আল্লাহ তৌফিক নসিব করেন আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজুদের সালাদ পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েন আমিন আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবেন এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য শুকরিয়া করব কার আল্লাহ সেজন্যই আল্লাহ বলেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড়ো আল্লাহু আকবার সবাই একসাথে আওয়াজ করে আল্লাহ তোমরা ঈদের সৌন্দর্য বাড়াও তাকবির দিয়ে আল্লাহর বরত্বের ঘোষণা দিয়ে আল্লাহাম আমাদেরকে দিলেন সিয়াম পালনের তৌফিক দিলেন এজন্য জন্য আজহাতে পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির পড়ি আর ঈদ উল ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির করবো আমরা আগে পড়ে তাকবির করবো আমি এখন তাকবির করবো আমার সাথে সাথে সবাই করবো না মা হ বার মা হ লা ইলা হা الله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد

বেশি বেশি যেন আমরা প্রশংসা করি সব সময় পড়বে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর তাহলে নেয়ামতের বাড়ি ধারা বর্ষণ করবে কে তাহলে আমরা তাকবির করব বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমাদের সদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে আজকের দিনে যার সামর্থ্য আছে সদাকাতুল ফিতর দিয়ে দিবে দিছেন তো না এবার মালয়েশিয়াতে মনে হয় সাত রিঙ্গিত সর্বনিম্ন কত যদি আমার হয় না হুজুর আবার কিছুই নাই

طہورۃ للصائم من اللغو والرفث আমরা রোজা রাখতে যে মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো জানাল্লাহ माफ করে দেয় সুবহানাল্লাহ হয়তো ভুল বলে ফেলছি কখনো কি মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটিগুলো যাতে माफ করে পূর্ণ রোজার সওয়াব আল্লাহ দিতে পারেন এজন্য আল্লাহ সদাকাতুল ফিতরকে আমাদের জন্য ওয়াজিব করেছেন আরেকটা কারণ হচ্ছে توانا للمساکین মিসকিনরা যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা শ্যামাই খাবেন পায়েস খাবেন মিষ্টান্ন কিছু না কিছু তো খাবেন তাই তো ইসলাম দেখে রাস্তার একপাশে পাঁচতলা এক এটা ইসলাম চায় হ্যাঁ সুখ সমৃদ্ধি ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামই ইসলাম আলহামদুলিল্লাহ পড়েন

আজকে তারা ঈদুল ফিতর উদযাপন করছে যারা লোকাল মুনিং করতে পারেনি চাঁদ দেখেনি তারা আগামীকাল পালন করবে ঠিক কিনা বলেন বিশ্ব দেখে তোমরা রোজা রাখা শুরু করো আবার চাঁদ দেখে তোমরা ঈদ করা শুরু করো গতকাল আমরা চাঁদ দেখেছি এখানে মালয়েশিয়াতে আজকে ঈদ করছি সওয়ালের আজকে এক তারিখ তাহলে এই চাঁদের উপর বেশ করে আমাদের ইসলামের একাদত গুলো

দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন এলো খুশি ঈদ আপনারা শুনেছেন না সবাই এবং আমাদের ঈদ ঈদুল ফিতর যখন আসে কাজী নজরুলের লেখা এই নাসিরটা না শুনলে না গাইলে আমাদের মনে হয় যে এদের একটা অপূর্ণত থেকে যায় ঠিক কিনা ওমন রমজানেরই রোজার শেষে পারেন সবাই

ভাঙাইতে রম জানে রই রোজার শেষে এলো খুশি আপনারা আমার সাথে অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না আওয়াজ করে পড়ুন ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগির তোর সোনা দানা বালা খানা সব রে লীলা দে যাকত মুর্দা মুসলি রাজ রোজার শেষে এলো খুশি তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গহে পড়োন তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গহে যে ময়ে দানে সব গাজী মুসলিম হয়েছে sahibi পড়োন ওমন রম জানে রই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ তাহলে এই যে রমজান শেষে খুশির ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চড়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম কি বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সবাই মিন্না মানে আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকেও কবুল করুক আমাদের পক্ষ থেকেও কবুল করুক কি কবুল করুক এই যে রোজা রাখছে এক মাস আলহামদুলিল্লাহ রোজা রেখে